ডাক্তারের থেকে শুনেছিলাম শরীরে যখন ব্যথা হয় তখন নাকি করলা খেলে ব্যথা ভালো হয়ে যায়। তো আপনাদেরকে এখন করলার বাগান দেখাবো। এটা হচ্ছে মেন রোড, আর এই রোডের সাথেই করলার বাগানটা। দেখুন কি সুন্দর করে করলার গাছগুলো ছড়িয়েছে, তারপর অনেক ফুল আসছে আলহামদুলিল্লাহ। এই মরুভূমিতে এত সুন্দর ফসল আসার কারণই হচ্ছে আল্লাহর রহমত এবং বরকত। খুবই ভালো লাগতেছে। করলার বাগানটা মোটামুটি অনেক বড় এবং করলাও এসেছে আলহামদুলিল্লাহ। এই যে দেখুন করলা ধরেছে, তারপর এইখানে আছে, তারপর এই যে ভিতরে দেখুন এইখানেও ধরেছে আলহামদুলিল্লাহ। অনেক জায়গাতেই করলা ধরেছে, ফুল আসছে আস্তে আস্তে, আশা করি আরও অনেক ধরবে। তারপর এই যে ভিতরে ভিতরে গাছগুলোতেও করলা আছে।